অক্ষয় তৃতীয়ার দিনে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে। এমন এক সময়েই দীঘার জগন্নাথ মন্দিরের ওপরের আকাশে দেখা গেল একটি নয়, জোড়া রামধনু। এই অপরূপ দৃশ্য হয়েছে ক্যামেরাবন্দি। দেখা যায় জগন্নাথ মন্দিরের ওপরের আকাশ জুড়ে রয়েছে দুটি রামধনু। একটি রামধনু হালকা, অপরটি গাঢ়। দীঘার পবিত্র জগন্নাথ ধামের উপরে জোড়া রামধনুর আশীর্বাদ সত্যি ভগবান জগন্নাথ দেবের ঐশ্বরিক উপস্থিতির একটি নিদর্শন। বাইশ একর জমির ওপর দুশো কোটি টাকায় নির্মিত হল নীল মাধবের এই মন্দির। নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। জগন্নাথ মন্দির হল জগন্নাথ দেবকে উৎসর্গ করা একটি হিন্দু মন্দির। এই মন্দিরের পূজিত দেবতা হলেন জগন্নাথ দেব, যা বিষ্ণুর একটি রূপ। মন্দিরটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকত শহর দীঘায় অবস্থিত। বিরাট একটি কর্মযজ্ঞ হয়েছে। হাজার হাজার বছর ধরে জগন্নাথ দেবের এই মন্দির প্রতিষ্ঠিত থাকবে। মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্র ও মাতা সুভদ্রা দেবতা হিসাবে পূজিত হবেন। মন্দিরের উচ্চতা পঁয়ষট্টি মিটার। এই মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর ব্যবহার করা হয়েছে। প্রথমে বাস্তুপুরুষের উদ্দেশ্যে যজ্ঞ হয়েছিল, যার উদ্দেশ্য ছিল নবনির্মিত কাঠামোকে অপদেবতা বা অপশক্তির কবল থেকে মুক্ত করা। পুরীর জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান সেবায়েত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতেরা নিম কাঠের তৈরি জগন্নাথ বিগ্রহেতে প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়া সম্পন্ন করেছেন। এরপর পাথরের জগন্নাথ দেবের বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করেন ইস্কনের সেবায়েতরা। একই সঙ্গে রাধাকৃষ্ণের পাথরের মূর্তিতেও প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন করা হয়। একটি সোনার ঝাড়ুও ব্যবহার করা হবে এই মন্দির প্রাঙ্গণ পরিষ্কারের জন্য। সেই ঝাড়ুর হাতলটি চন্দন কাঠের তৈরি। ওই সোনার ঝাড়ুর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পাঁচ লক্ষ টাকা দেন। সানাইয়ের মাঙ্গলিক সুর দীঘা জুড়ে। উদ্বোধনের আগে জগন্নাথ মন্দিরে দিন রাত চলেছে হোম যজ্ঞ। অক্ষয় তৃতীয়ায় দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো। আগের দিন বিশেষ হোমযজ্ঞ। অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হলেও উপাচার শুরু হয়ে গিয়েছিল কয়েকদিন আগে থেকেই। পুরীর মন্দিরের রাজেশ দৈতাপতির নেতৃত্বে শুরু হয়েছে শান্তিযজ্ঞ।
রয়েছে ইস্কনের সহ সভাপতি রাধারমন দাসও। ইস্কনের বিভিন্ন শাখার অন্তত ষাট জন ভক্ত মাঙ্গলিক কাজে হাত লাগিয়েছেন। প্রায় এক কোটি মন্ত্র উচ্চারণের লক্ষ্যে চারটি কুণ্ডের মাঝে মহাকুণ্ড জ্বালিয়ে চলেছিল যজ্ঞ। গর্ভগৃহে প্রদীপ জ্বালিয়ে দেবতাকে আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে জগন্নাথ দেবের বসার পিঁড়ির পুজো। দুগ্ধ স্নান সম্পন্ন হয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শনের। মাতা লক্ষ্মী, বিমলা, সত্যভামা সহ সমস্ত দেবদেবীর মূর্তিকেও দুগ্ধ স্নান করানো হয়েছে। দীঘা জুড়ে মাইকে বেজেছে মাঙ্গলিক সানাইয়ের সুর। আগের দিন হয়েছে মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা। পুরীর জগন্নাথ মন্দিরের প্রথার আদলে এখানেও বেশ কিছু বিশেষ বিষয় থাকছে, যেমন প্রসাদের মধ্যে স্থানীয় মিষ্টির প্রাধান্য। দীঘার পুরানো জগন্নাথ মন্দিরকে জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসাবে চিহ্নিত করা হয়েছে। জগন্নাথ দেব, বলভদ্র ও মাতা সুভদ্রার জন্য তিনটি রথ নির্মাণ করা হবে। পুরীর মন্দিরে যেভাবে প্রতিদিন সন্ধ্যায় ধ্বজা তোলা হয়, তেমনই দীঘার মন্দিরেও থাকবে একই ব্যবস্থা। এছাড়াও চৈতন্য ফটক তৈরি হওয়ায় পুরীর স্বর্গদ্বারের মতোই এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি হবে। সামগ্রিকভাবে দীঘা শুধু সমুদ্র সৈকত কেন্দ্র হিসাবেই নয়, এবার থেকে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক স্থল হিসাবে পরিচিত হয়ে উঠবে। মন্দির উদ্বোধনের পরেই তার পরিচালনার যাবতীয় দায়িত্ব তুলে দেওয়া হবে ইস্কনের হাতে। মন্দিরের প্রবেশদ্বারে থাকবে চৈতন্যদেবের মূর্তি। সেই প্রবেশদ্বারের নাম হবে চৈতন্য দ্বার। মন্দিরের আশপাশ লোকজনের দোকান থাকবে। কালীঘাটের প্যাড়ার মতো প্যাড়া, ক্ষীরের গজা, গুজিয়া পাওয়া যাবে। প্রথম ছয় মাস ভোগ রক্ষণাবেক্ষণ সহ দীঘার জগন্নাথ মন্দিরের যাবতীয় খরচের ভার বহন করবেন রাজ্য সরকার। পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবে এই সৈকত শহর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।